আশুরার রাতে ইমাম হুসাইন আলাইহিসসালাম তার সমস্ত সঙ্গী সাথীদেরকে ডাকলেন। সবাই যখন একত্রিত হল, ইমাম হুসাইন আলাইহিসসালাম বললেন, আমি তোমাদেরকে মুক্তি দিতে চাই, তোমরা এখান থেকে চলে যাও। এই কারবালার জমিনে আমার মোকাবেলায় তোমরা যে সৈন্যদেরকে দেখতে পাচ্ছ, ওরা শুধু আমাকে হত্যা করতে চায়, তোমাদের সাথে তাদের কোনো কাজ নেই। ইমামের এই কথা শুনে তার সঙ্গী সাথীরা নীরব হয়ে গেলেন। ইমাম হুসাইন আলাইহিসসালাম তার ভাই হজরত আব্বাসকে নির্দেশ দিলেন, আব্বাস, আলো নিভিয়ে দাও। হজরত আব্বাস আলাইহিসসালাম আলো নিভিয়ে দিলে ইমাম হুসাইন আবারও বলতে থাকেন, তোমরা লজ্জা পেও না, এখান থেকে চলে যাও। তোমরা হয়তো ভাবছ এ অবস্থায় আমাকে ছেড়ে চলে গেলে আমি অসন্তুষ্ট হব বা আমি আল্লাহর কাছে তোমাদের বিরুদ্ধে অভিযোগ করব এবং তোমরা পরকালে জান্নাত পাবে না। এটা কখনোই হবে না। আমি জান্নাতের যুবকদের সর্দার, তোমাদেরকে আমি জান্নাতের নিশ্চয়তা দিচ্ছি, তোমরা চলে যাও। যদি একা চলে যেতে লজ্জা পাও, আমি তোমাদেরকে অনুমতি দিচ্ছি, আমার পরিবারের সদস্যদেরকে সাথে নিয়ে যাও। ইতিহাসে এসেছে, ইমাম হুসাইন আলাইহিসসালাম এ কথা শুধু একবার বলেননি, কয়েকবার পুনরাবৃত্তি করেছেন। কিছু সময় অতিবাহিত হওয়ার পর আলো জ্বালিয়ে দিলে দেখা গেল কেউ ইমাম হুসাইন আলাইহিসসালামকে ত্যাগ করেননি, সবাই কান্নাকাটি করছেন। তাদের মধ্য থেকে একজন জুহাইর ইবনে কাইন দাঁড়িয়ে বললেন, হে রাসূলের সন্তান, আমরা কিভাবে আপনাকে এ অবস্থায় রেখে চলে যাব? আপনি জেনে রাখেন, সত্য ও হক প্রতিষ্ঠার জন্য শুধু একবার নয়, মহান আল্লাহ যদি আমাদেরকে ৭০ বার জীবিত করেন, প্রত্যেকবার আল্লাহর এ দিন ও আপনার জন্য আমাদের জীবন উৎসর্গ করব।